সংক্ষিপ্ত কথা বলবো আমরা সবাই দায়ী আল্লাহ আমরা সবাই আল্লাহর পথে দায়ী মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি আজকে এই সোশ্যাল মিডিয়ায় অনেক চরমোনায় সমর্থন করে ইসলামের বহুত বহুত খড়ক ক্ষতি করে ফেলছেন আপনি চরমোনায় সমর্থক হয়ে ইসলামের বহুত ক্ষতি করছেন চরমণায় এই সংগঠনকে বহুত ক্ষতি করছেন বলে কেন আপনাকে কি কি দল বলছে আপনি সমর্থন করে চরমাইন আরেকজনের বিবাদ করতে আপনাকে বলছে দল আপনার চর্মনাইন পক্ষ করে একজনের বিরোধিতা করেন কে বলছে আপনাকে লঘু দেয় অমুকের ভক্ত সেখানে আমাদের ছবি দিয়ে দেয় ইসলামী আন্দোলনের সমর্থন গোষ্ঠী অমুক গোষ্ঠী এই সমস্ত কথা লেখে একজনের বিবাদ শুরু করে সে কাজ শুরু করে বদনাম শুরু করে কেন আজকে সবই আমাদের যাদের আকিদা ঠিক যাদের আকিদা ঠিক এরা সবাই আমাদের আজকে হোক কালকে হোক আজকে হোক কালকে হোক যাদের আকিদা ঠিক তারা আজকে হোক কালকে হোক এক আসবই আসবো ঈশ্বা আল্লাহ তুমি খাওয়া খাওয়ার জন্য করতেছো কেন কারণটা কি যদি তোমার বিরুদ্ধে কথা বলে জবাব দেওয়ার হাজারো লোক আছে তারা জবাব দিবে কিন্তু তুমি একজনের পক্ষ নিয়ে এমন ভাবে একজনের তুমি লাগো আঘাত করো এটা আমাদের সিদ্ধান্ত না কিন্তু তোমার লুগুর মধ্যে আছে অমুখের সমর্থক আর তুমি তার বিরোধা করতেছ ওই ব্যক্তি ভাবছে হয়তোবা এটা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমার বিরোধ শুরু করছে আজকে রাহতুল ওয়াইজিন এটা কি আমাদের বিরুদ্ধে আইউবি কি আমাদের বিরুদ্ধে জামিল কিন্তু আমাদের বিরুদ্ধে এই বক্তার কি আমাদের বিরুদ্ধে আজকে শরিয়াতপুর কি আমাদের বিরুদ্ধে অমুখী কি আমাদের বিরুদ্ধে কেউ তো আমাদের বিরুদ্ধে নয় ভুল করতেই পারে হাফিজ আমাদের হাইবুর রহমান আমাদের সমস্ত হালে হক বক্তারা আমাদের সমস্ত কমিয়ানরা আমাদের আলিয়ার সমস্ত হালে হক যারা আছে সব আমাদের কলেজের মধ্যে ইসলাম চায় ইউনিভার্সিটির মধ্যে যে ইসলাম চায় যারা ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি ইসলাম চায় বুয়েটের মধ্যে ইসলাম চায় মেডিকেলের মধ্যে ইসলাম চায় ঋষি কামার মজদুর কুলি কামার যে যেখানে থাকুক না কেন যারা ইসলাম চায় তারা সব আমাদের আপন এমনকি বিধর্মীরাও যদি ইসলাম চায় তাদের দুনিয়াতে ভালো থাকার জন্য তারা আমাদের আপন এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শ এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শ আমাদের ছেলেরা ভুল করতেই পারে আমাদের ছেলেরা ভুল করতেই পারে স্বাভাবিক ভুল করা কিন্তু তুমি তার বিরুদ্ধে এরকম উলঙ্গভাবে কথা বলো অথচ নবী আলী সাল্লা কি বলছেন মুসলমান তো ওই ব্যক্তি যার মুখের দ্বারা এবং হাতের দ্বারা অন্য মুসলমান নিরাপত্তা লাভ করবে নিরাপত্তা প্রধান করবে সেটা খাঁটি মুসলমান আর তোমার কথা এবং কাজের দ্বারা একজন মুসলমান কষ্ট পায় এরকম কষ্ট দিয়ে আদৌ ঠিক না তোমাকে মনে রাখতে হবে আজকে একদিন সে আমার পক্ষে হবে এই নৃত আদর্শ সামনে নিয়ে সামনে পথ চলো তোমার কাজ বহুত যারা ছোট্ট একটা প্ল্যাটফর্ম নিয়ে চিন্তা করে তাদের চিন্তা ভাবনা তুমি লালন করলে তুমি সামনে অবসাদ হতে পারবা না কেউ চিন্তা করে আমার মসজিদ নিয়ে আমার মসজিদ ঠিক বাস এতটুকু দুনিয়া কেউ চিন্তা করে আমার মাদ্রাসা আমার মাদ্রাসা ঠিক দুনিয়া সব ঠিক কেউ মনে করে আমার খানকা আমার খানকা ঠিক দুনিয়া সব ঠিক আর দুনিয়া সব গোল্লায় যাক আমার খানকা ঠিক আছে সব ঠিক আছে কেউ মনে করে আমার একটা সেমিনার সেম্পুজিয়াম ঠিক সব ঠিক কেউ মনে করে আমার দল মাঝে মাঝে সাংবাদিক সম্মেলন করলে বা একটা মিছিল করলি যথেষ্ট হয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তোমরা কি শুধু নিয়ে চিন্তা করো শুধু মাদ্রাসা নিয়ে চিন্তা করো কোন একটা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করো ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ আল্লাহর হুকুমাত কায়ে করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়ে করতে চায় কাজে তোমাদের নজর তোমাদের কলিজা তোমাদের হৃদয় তোমাদের চিন্তা ভাবনা অনেক বড় হতে হবে অনেক প্রসারিত হতে হবে তোমাদের গার চামড়া গন্ডারের চামড়া হতে হবে কই আমাদের কি এত গালি দেয় আমরা কিছু বলি না তুমি এত বলতে যাও কেন কারণটা কি হ্যাঁ আমাদেরকে মনে রাখতে হবে যাদের আঁকি ঠিক যাদের আকিদা ঠিক যাদের আকিদা ঠিক তারাই আমাদের আজকে হোক কালকে হোক আজকে হোক কালকে হোক একই প্ল্যাটফর্মে তারা চলেই আসবে কিন্তু জামাতের সাথে আমাদের মিল নাই কেন জামাতের সাথে আমাদের এখতালাব আমাদের মতলক্ষ আমুলই না তোমাকে মনে রাখতে হবে আমুলি এখতলাপ জামাতের সাথে না আমাদের জামাতের সাথে শিবিরের সাথে আমাদের এখতালাপ মতনক্য হল আকিদার আকিদার এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে বলবো যে জামাত যদি আকিদা ঠিক করে একত্তরের ভূমিকা নিয়ে তারা বাংলাদেশে তাদের বক্তব্যকে স্পষ্ট করে তাহলে জামাতের সাথে আমাদের এখতালাফ আছে এখতালাপ নেই আমরা মনে করি যতদিন পর্যন্ত আহাদের সৃঙ্গল জামাতের আকিদা জামাত পোষণ না করবে ততদিন পর্যন্ত গোটা দুনিয়া সবাই জামাত করে কিন্তু চরমণিওয়ালার জামাত করবে না দুনিয়া সবাই যদি করে আবার যদি তারা আকিদাকে শ্রদ্ধায় তারা সবচেয়ে বড় বন্ধু তারা চর্মনাইকে পাবে চরমানিওয়ালারা দল করে ব্যবসার জন্য নয় পীর পীরপিড়িতে করে নিজের জন্য নয় এই যে আপনার এখানে দুনিয়ার স্বার্থের জন্য এখানে কেউ আসি নেই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য এখানে আসেন কাজে আমাদের সাথে কারোর কোনো লক্ষ্য নেই সব আমাদের আজকে রেথলা সাহেব তার যদি ভুলভ্রান্তি থেকে থাকে ও যদি তবা করে তাহলে সে আমাদের হয়ে যাবে আমাদের কথা হলে সবাই আমাদের সবাই আমাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে আর আমি আমার বক্তাদেরকে অনুরোধ করব। দুই হাত জন্য অনুরোধ করব। তোমাদের মুখ সামলাও তোমরা মুখ সামলাও আসলে বক্তাদের সবচেয়ে বেশি ইসলাম হওয়া দরকার আসলে আগের জমানায় ওলামাই করাম ইসলাম হওয়া ব্যতীত তারা দশ দিতেন না যে কোনো আলেম তাওরা ফারেক হওয়ার পরে যে কোনো একজন হকানি পীরের কাছে শায়েকের কাছে সোমাতে না থাকা পর্যন্ত তারা হাদিসের দশে বসতেন না আর বর্তমান জমানায় একটু একটু পোলাবান কোন রকমের গলা সু টান মাললি কোন রকমের টান মাললি তারা বক্তা হয়ে যায় আজকে তারা বক্তা মধ্যে শুরু করে ঈদের তার ইসলামের বহুত ক্ষতি হইতেছে যা শীত শেষ করা যায় না ইসলামের এত বহুত বড় ক্ষতি হইতেছে বক্তাদেরকে সাধারণ মানুষ মনে করে বহুত বড় কিছু হ্যাঁ যখনই তাদের চরিত্র বের হয়ে আসে তখন ইসলামের দুশ্মনরা মনে করে এর নাম ইসলাম এই ইসলাম তখন ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এর জন্য আমি আমার বক্তা বন্ধুদেরকে বলবো হে আমার বাবা হে আমার ভাই হে আমার মুরুব্বী অনুরোধ করছি হুসমান বর্তমান জমানা খুব কঠিন এবং সঙ্গীন কথা বের হওয়ার আগে সেই কেরামন কাতমের মতো সব রেকর্ড হয়ে যায় আগে কেরামন কাতমের রেকর্ড করতে কেউ দেখতো না আর এখন যে রেকর্ড হয় সবাই দেখেও শোনেও কথা বুঝছো চাই যার যে কাজ না তার সেই কাজ করা উচিত না যার যে কাজ না সে তার কাজ করা উচিত না প্রত্যেক বিষয়ের এক একজন পারদর্শী থাকে কাজই তুমি যেই বিষয় পারদর্শী সেই বিষয়ে আলোচনা করো যেই বিষয় তুমি পারদর্শী না সেই বিষয়ে আলোচনা তোমার ঠিক না তুমি সমালোচনা করতেছ একজনার তুমি কোন মানে বুঝলাম তুমি কোন মানে নবী আলী সালু আসালাম কি আদর্শ নিয়ে কাজ করছো তুমি কি দেখছো তুমি কি দেখছো মোর্শেকা নবী আলী সাল্লা দরবারে আসছে নবী আলী সালাতাম নিজের চাদর তাদের জন্য দিস এই হল ইসলামের আদর্শ তুমি কোরআনের আদর্শ দেখছ ফেরাউন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় দুশ্মন এরপরও কোরআন ফেরাউনকে শ্রদ্ধা বলে আলোচনা করছে সম্মানের সাথে আহলে ফেরাউন বলে না আলে ফেরাউন বলছে আল শব্দ ব্যবহার করায় হয় সম্মান সূচক আর আহার শব্দ ব্যবহার করা হয় সামান্য মধ্যবুত্তি এর জন্য ফেরাউনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন আহ শব্দ ব্যবহার করছে আহার শব্দ ব্যবহার করে নেই আলে তুমি একজনের সমালোচনা করবা তুমি কোন মানের বুঝলাম তুমি কোন মানের তুমি যেই মানের তোমাকে সমালোচনা সেই মানেরই মানায় তুমি যেই মানের না তুমি যদি তার সমালোচনা করো এটা মানাংশই হয় না বরং এটা ঘির হয় ইসলামকে দুর্বল করা হয় বলো অমুক হুঙ্কার মারস নাক চাপ দিলে দুধ পরে অমুক হুঙ্কার মার্স তোমার হুঙ্কার কি তার কানে গেছে না তোমার হুঙ্কার ইসলামকে ধ্বংস করছে এটা বুঝতে হবে তোমাকে তোমার হুঙ্কার দিয়ে তার কানে পোছাতে পারো নাই বরং তোমার নিজের গদি লালাই ভালাইতে সবার হুঙ্কারে কাজ হয় না সবার বাড়িতে পাথর ফাটে না বরং অনেক সময় পাথরের বাড়িতে নিজের হাত ফেটে যায় তুমি কোন মানে তুমি হুঙ্কার দাও এখন তুমি যদি মনে করো চর্মনায় হুজুরে হুঙ্কার দিয়েছে আমি হুঙ্কার দেবো ওরে বোকা চর্মনায় হুজুরে হুঙ্কার তাকে অ্যারেস্ট করলে কয়েক লক্ষ লোক রাস্তায় নামবে তোমার নজরে তুমি সবাই হুঙ্কার নিজে নিয়ে দিবা তুমি সবাই হুঙ্কার যদি দাও তাহলে তোমার হুঙ্কার নিজের গায়ে লাগবে অন্যের গায়ে লাগবে না তোমাকে মনে রাখতে হবে এর জন্য আমার বক্তা বন্ধুদেরকে বলবো ওয়াজের ময়দান ওয়াজের ময়দান হিসেবে ব্যবহার করো ওয়াজকে ওয়াজ হিসাবে ব্যবহার করো ওয়াজের ময়দান ওয়াজ হিসাবে থাকুক সব জায়গায় সব কথা বলিও না আব্বাস রহমাতুল্লা আলে কি করতেন জনসভার মধ্যে শক্ত কথা বলতেন কিন্তু ওয়াজের মধ্যে মানুষ ইস্তাহ ব্যবহার ব্যবহার করতেন ইস্তাহ করার ব্যবস্থা করতেন সেই ধারা আমরাও কাজ করি আমরা ওয়াজের ময়দানে এক ধরনের বয়ান দেই মানুষকে ইসলাম করার চেষ্টা করি কেন ওয়াজের ময়দানে শোনেন সব ধরনের রুগী আসে সেখানে আওয়ামী লীগের রুগী আসে বিএনপির রুগী আসে জাতীয় পার্টির রুগী আসে জাসদের রুগী আসে নাস্তিকরা আসে আপনার শত্রুরা আসে সমস্ত ধরনের রুগী মাহফিলে থাকে যখনই ওই রুগী দেখবে শুধু আমার দিকে ইশারা করে সে তো কলবি রুগী এখন পর্যন্ত ইসলা হওয়ার মতো মন তার মধ্যে আসে নাই যখনই তুমি তার বিরোধিতা করবা

এর জন্য আমি আমার দোস্তদেরকে বলবো এ আমার দোস্ত ইসলামকে যে যার বিরুদ্ধে কলম যে বিরুদ্ধে কলম লিখছ তুমি ডিলেট করে দাও এবং নিয়াত করো যদি কেউ কোনো কথা বলে আমি তাকে মোহাব্বাতের সাথে ইসলাম করব। মিডিয়ার মাধ্যমে না আজকে মিডিয়ার মাধ্যমে তুমি ইসলাম করতে যাবা তোমার শত্রু দলিল পাবে আর তোমার শত্রু তোমার দলিল দ্বারাই তোমার অস্ত্রের দ্বারাই তোমাকে আঘাত করবে এর জন্য এই মিডিয়া বাদ দাও সবাই কথা সবও না সবাই সবার অনুরোধ করতে অনুরোধ করতেছি ধৈর্য ধারণ করো ইন্দির ধৈর্য ধরতেই হবে ধৈর্য ধারণ ছাড়া ইসলামের বিজয় হওয়া যায় না দুনিয়াতে বিজয় হওয়া যায় না ইসলামের বিজয় হওয়া যায় না দুনিয়াও বিজয় হওয়া যায় না কাজে আজকের থেকে তোমাকে আমাকে দায়ী হতে হবে সবাইকে ইসলামের পথে ডাকতে হবে ইসলাম আন্দোলন করার জন্য সবাইকে দাওয়াত দিতে হবে বুঝাতে হবে ইসলাম কি এবং ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মানবতার উপকার কি হবে আজকে মানুষ যেই জুলুম এবং নির্যাতনের মধ্যে আছে ইসলাম হুকুমাত কায়েম হলে ইনশাআল্লাহ আশা করি এই জুলুম নির্যাতন থাকবে না সমস্ত মানুষ তার কি ফিরে পাবে তার অধিকার কি ফিরে পাবে আহ আমি গরিবদের দিকে আশ্চর্য হয়ে থাকি ও গরিব ইসলাম চিনলি না ইসলাম তো আসছে গরিবদের জন্য ইসলাম আসছে গরিবদের জন্য অথচ আজকে গরিব ইসলামকে পছন্দ করে না গরিব ইসলামকে পছন্দ করে না আজকে যদি ইসলামী হুকুমাত বাংলাদেশে কায়েম হয় পাঁচ দশ বছরের মধ্যে একজন লোক দরিদ্র সীমার নিচে থাকবে না আশা করি ইনশাআল্লাহ সবাই মোটামুটি সবাই যাবে হিংসা আব্বাহ অধিকার ফিরে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নিপীড়ন থাকবে না আসুন আমরা সব ইসলাম হুকুমাত কায়েম করবো আর ইসলাম হুকুমাত কায়েমের জন্যই আমরা একেবারে নিচের থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত যেখানে নির্বাচন হবে আমরা সেখানে অংশগ্রহণ করব হয় না অপেক্ষা করুন আজকে হোক কালকে হোক এদেশে একদিন ভোট হবেই হবে হবে না আল্লাহ সেই অবস্থান যেতে হবে সেই অবস্থানে যেতে হবে আল্লাহ আল্লাহ আমাকে বা আমাদের সবাই সেই অবস্থানে যাওয়ার তৌফিক দান করে